দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা, বারোপুর মধ্যপাড়া মাটিডালি, বিমান মোড়, বগুড়া সদর কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসার সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব নেতা, সফল বাবা, সফল নানা, সফল স্বামী, সফল রাখাল, সফল সেনাপতি, সফল যোদ্ধা, সফল রাজনীতিবিদ, সফল রাষ্ট্রনায়ক। কথা ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? সেই রসুলের প্রতি আমরা সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ Mohammad Jahangir Alam, proprietor VIP automobile. আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুন, করুন আমিন। সহ সভাপতি জনাব Alhaj Abdur Rashid, proprietor Mecca motors and auto vulcanizing, Biman মোড়, বগুড়া। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ সুমন ভাই, আল্লাহ ভাইজানকে ইসলাম, দিন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ জনাব আলহাজ মোহাম্মদ রঞ্জু মিয়া, জনাব মোহাম্মদ আজিজুল হক মঞ্জু ভাই, আল্লাহ দুই ভাইকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। বিশেষ অতিথি বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আয়োজনে অত্র মাদ্রাসার সদস্যবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরামগণ, বিশেষ আলোচক বৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কওমি মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ, চরমোনাইয়ের মুরিদ সহ হেফাজত, বিভিন্ন টায়ারের ব্যবসায়ী ভাইরা, সাংবাদিক ভাইরা এবং ইসলাম প্রচারের সহযোগিতায় সম্মানিত ভিডিও ম্যান ভাইরা, মাইকালা ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন?
আমিও আছি আল্লাহর রহমতে। কথা খুব কম বলবো আমি। আর বাংলাদেশে ব্রড বা বহু বক্তৃতার কোনো প্রয়োজন নেই। আপনারা শহর এলাকার লোক, একটা জটিল রুগী যখন কোন ক্লিনিকে বা ডাক্তারের কাছে যায়, ঊর্ধ্বে কত মিনিট দেখে? না, আধা ঘন্টা হলো। X-ray, ECG, MRI, CT scan এইগুলি সহ আধা ঘন্টা ধরলাম। আধা ঘন্টার মধ্যে যে রুগী যায়, রুগী সন্তুষ্ট হয়, রুগীর সাথে যে কয়জন রাহাবার যায় তারাও সন্তুষ্ট হয়। কতক্ষণ? কারণ কি, ওনার ডিরেকশন হলো যে এই এই ওষুধ আপনি খাবেন, আর এই ঔষধগুলি তখনই কাজ করবে এইগুলি যদি আপনি খাওয়া বন্ধ করেন। ঠিক সবাই করলেন না কেন? এই এই ঔষধ খাবেন, আর এই ঔষধ যদি কাজ করবার চান তাহলে এই এই খাদ্য থেকে আপনি বিরত থাকবেন। চিকিৎসা শেষ, হাজার হাজার টাকা ফুরে সিটি মেডিকেল স্টোর থেকে 3000 টাকার ওষুধ কিনে এলে বাড়ি বিলে যায়। আর কোনো কাজ আছে? জটিল রুগী, আমরা কোন একটা রুগী, আমরা কোন রুগী, আর এই রুগী চেনা যায় না, সবার আসলে চেনা যায় না, সবার চেনা যায় না, সবার মাথার টুপি, সবার মাথার দাড়ি, বড় বড় লেকচার, মনে হচ্ছে জিবরাইল আসছে। এই কথা কর। আমি আপনাদেরকে খুব শর্টে বক্তৃতা দেব, কি করলে জাহান্নামে যাবি আর কি করলে জান্নাতে যাবি। এই দুই চিকিৎসা দেয় এবং ডাক্তার দেয়, এটা খাবে এটা খাবে না। কতক্ষণ আমি আজকে বক্তৃতা দেব, এটা করবেন এটা করবেন না। কথা কয় না বারে, এ সবাই বলেন না ঠিক? আধা ঘন্টার মধ্যে বক্তৃতা ফিনিশ, আপনার বাপ দাদা 14 পুরুষ জান্নাতে যাবে। এই তারই জন্য 5 ঘন্টা বক্তৃতা দিয়ে লাভ কি? তারই জন্য বোখারি খতম, কোরআন খতম, 4 ঘন্টা বক্তৃতা 40 জন বক্তা। দেখা যায় বক্তা ইসলাম বোঝেনি। হ্যাঁ ভাই, কথা কন না। খুব চুম্বক কথা শুনবেন, কি বেজার হচ্ছেন? আচ্ছা, এখন আপনাদেরকে আমি পরীক্ষা করব, আপনাদের মাথা আর মুখ পরীক্ষা করব এমআরআই মেশিন এর মধ্যে দিয়ে।
আপনাদের কি ব্যারাম এটা আমি দেখবো আগে। যদি সঠিক উত্তর পাই তাহলে বুঝবো যে আপনারা একজনও রুগী নাই, এখন খালি সুস্থ থাকার জন্য চিকিৎসা দেব। আর যদি আপনাকে জবান দেয় রুগীর ভাব বাড়ায় তাহলে জটিল চিকিৎসা দেব। এত লেন্দি বক্তৃতা করে লাভ কি? এতগুলো মিডিয়া আছে, মিডিয়া যারা চালাচ্ছে এরই মধ্যে যারা দেখেন 12 আনা লোক নামাজ পড়েনি, মাইকালা করছে বাপে পড়েছে আমি পড়বো না, কথা কয়। আবার সবার যারা কর্তৃপক্ষ তারা 75% বেনামাজি। আবার আমাকে যারা দাওয়াত দেয় শতকরা 95 জন সিটের। আবার কত কথা, মসজিদের মোতাল্লি ইসলাম বিরোধী, ইমামের বেটা নামাজ পড়ে না, হাজির বেটা ওযু জানে না। হ্যাঁ কথা বল। টাউনত ব্যবসা করছে, দেখবেন টুপি মাথা, মানুষ মনে করছে এর কাছে গেলে কম পামু। তখন উনি করছে হুজুর আপনার জন্য এই দাম, অন্য মানুষ হলে আরো 40 টাকা বেশি নেন। এত কমলি আমার থেকে, পরে আর একজনের দেখি 60 টাকা বেশি লেছে। তাহলে এইভাবে সব ক্ষতিগ্রস্ত। পুরো জাতিকে ক্ষতির থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কথা ঠিক কিনা? এই কিতাব কার? হ্যাঁ তোরা বলেন কার? এর ভেতরে কোন সন্দেহ আছে? এই কিতাব যা বলবে তা সত্য না অসত্য? কত পার্সেন্ট? 100% সত্য। তাহলে এই সত্য কথা যা আছে তখনই শুনবেন, যখনই শুনবেন তখনই মানবেন। আর যদি শুনে যান বিরাট বিপদ। এই মৌলবীর কাছে বসে আছে, দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবিতে মনে হচ্ছে হুজুর খালি বুঝলি হলো যে আমি ইমানদার, মোলে জানাজা মিস নেই। কিন্তু আপনার অন্তর যদি কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে থাকে, আপনার দাড়ি টুপি জুব্বা জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। আগে দিল আল্লাহর মুখে করতে হবে, দিল কোরআনমুখী করতে হবে, দিল ইসলামমুখী করতে হবে। এখন আসুন, কোরআন শরীফে 30 পারা 28 পারা সূরা হাশর নাম শুনছেন? হুজুররা জানেন না? এখানে ছোট্ট একটা কথা বলেছেন আল্লাহ, কি? লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। সামান্য বক্তব্য যে যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের, যারা জাহান্নামী হবে তারা হবে আর এক ধরনের। তার মানে দুই দলের মিক্সচার হবে। এখন আপনারা জান্নাতে থাকতে চান না জাহান্নামে? আচ্ছা, কারা কারা জাহান্নামে থাকবেন হাত তোলেন তো। এখন যে তুলবে লেখা আবার দাম আছে, মানে বুঝিছে যে ভুল তো। তাহলে সবাই জান্নাতে যাবেন। তাহলে জান্নাতে যারা যাবে তাদের চরিত্র, আমল, আখলাক, ইমান যত কিছু আছে সব হবে জান্নাতি ধরনের। আর যারা জাহান্নামে যাবে তাদের ধরন হবে ওই জয়পুরহাটের রাজ্জাক মামা, মাথায় নষ্ট, ওরকে লটারি ধরবি। কতক্ষণ মহাস্থানে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার যা গাঁজা খাবি, বোক পাটাবি মার্কেটে কাপড় কিনবে উন্মুক্ত ময়দানে, কথা ঠিক কিনা? সুদের সাথে থাকবে, ঘুষের সাথে থাকবে, দুর্নীতির সাথে থাকবে, অন্যায় অপকর্ম করবে, দুনিয়ার যত খারাপ কাজ আছে তাদের সাথে জড়িত থাকবে। তারা কারা? জাহান্নাম। তাহলে আপনি জানিয়ে শুনে ওরকে ভেতর কি মিক্সচার হবেন? আর আচ্ছা, 1 কেজি পাথর আর এক বালতি পানি এক শাড়ির মধ্যে ঢাইলে যদি এইভাবে হাজারো ঘাটেন, 5 মিনিট পর দেখবেন পাথর কি পানির সাথে মিশে কি হয়? ওই তলে এমনি পড়ে আছে, পানি উপরে, পাথর ঠিকই পড়ে আছে। কিন্তু বাংলাদেশের মানুষ চেনা যায় না, খালি ঘাঁটি দিলি টুপি তাই পানির সাথে মিশে যায়। এই কথা বল, মসজিদের ইমাম অন্যায়ের সাথে মিশে যায়, কথা ঠিক কিনা? যদি না মিশত, বায়তুল মোকাররমের ইমাম 5ই আগস্ট থেকে পড়লে আছে। এই কথা কোন দেখা, তার মানে ওর টুপি উঠে কিছু নয়, ওই মিক্সচার হয়েছিল কি স্বৈরাচারীর কাছে মিক্সচার। আবার এই শেখ হাসিনা জান্নাতি কাছে কাবিলউদ্দিন সরকার।